আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজও চলে এসেছি হাসনাবাদ হাটে। আজকে হাটে কি কি ধরনের হাঁস মুরগি আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আজকে প্রচুর হাঁস মুরগি এসেছে এবং ক্রেতা বিক্রেতা মোটামুটি ভালো আছে। তো সকাল সকাল চলে আসলাম হাটে। আর ভিউয়ার্স, এই হাটের লোকেশন হলো দক্ষিণ কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের ঠিক পাশে হাটটা বসে থাকে। তো হাটটায় আজকে কি কি ধরনের হাঁস মুরগি উঠছে, এগুলোর বাজার দর আজকে কেমন যাচ্ছে, এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। দর্শক, এখানে আমরা দেখছিলাম মাশাআল্লাহ অনেকগুলা হাঁস দেখছিলাম, রাজহাঁস বেচা কিনা হচ্ছে। এই যে এই ভাইয়ার থেকে এই ভাইয়া কিনে নিচ্ছে, এই ভাই হলো খামারি, এই ভাইয়া খামারি। খুব সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন বস্তা ভরে রাজহাঁস নিয়ে গেছে। খুবই সুন্দর চমৎকার একটা দৃশ্য। দর্শক, এই ধরনের হাঁস মুরগি যদি আপনারা নির্বাচন চলে আসতে পারেন হাসনাবাদ হাট। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছিলাম আজকে হাসনাবাদ হাট এক ভাইজান নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি কি মুরগি আনছেন?
জায়গায় শুধু দেশি মুরগি সব।
দেশি কোন জায়গার এগুলা?
এগুলো হলো সিরাজগঞ্জের মুরগি, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জের মুরগি। এদের ওয়েটটা কেমন আজকে?
এটা ওইটা আছে এক একটা 1 কেজি, 1 কেজি 100 গ্রাম।
আচ্ছা, মানে এক কেজি কম বেশি আছে এক একটা।
মুরগি আছে বেশি, 1 কেজি 300-400 গ্রাম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
কেজি কমও আছে, বেশিও আছে।
আজকে হাটে এগুলোর দাম কত করে দিচ্ছেন?
মোরগ হলে 700 টাকা পিস,
মোরগগুলা 700 টাকা পার পিস,
700 টাকা, 50 টাকা কম এরকম।
মানে কম বেশি 50 টাকা। আর মুরগিগুলা কত করে দিচ্ছেন?
আর মুরগিগুলো 500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কি আপনার?
জি, এগুলো আমার।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সবগুলা মুরগি না ভাইয়া?
জি হ্যাঁ,
এগুলা কত করে দিচ্ছেন আজকে?
ওই একই রেট, 500 টাকা পিস।
500 টাকা পার পিস। এখানে আমরা হাঁস দেখছিলাম, হাঁসের কালেকশন। এখানে চীনা হাঁস দেখছিলাম ভাইজান, চীনা হাঁস এগুলো ওয়েট কেমন হবে?
চীনার ওই হাঁসাগুলো এক একটা আছে 3.5 কেজি, 3 কেজি 200 গ্রাম এরকম।
আচ্ছা, 3.5 কেজি। কত করে দিচ্ছেন আজকে হাটে চীনা হাঁসের দাম?
4 কেজি আছে দুই একটা। চীনাহাঁসের হাঁসা এক একটা 1800, 2000 এরকম, 3.5 কেজি।
মানে এক একটা কোয়ালিটির উপরে দাম হবে, তাই তো? তো
আর হাসি এক একটা 800-900 টাকা পিস।
মাশাআল্লাহ, এখানে একটা দেখছিলাম খুবই বড়, ওর দামটা কত দিচ্ছেন ভাইয়া চীনা হাঁস?
ওটা 2000 টাকা।
2000 টাকা। দর্শক, এটা ওয়েটটা কেমন হবে ভাইয়া?
4 কেজি আছে।
4 কেজির মতন হবে। দর্শক দেখতেই পাচ্ছেন। আর রাজহাঁসগুলো কত করে দিচ্ছেন?
রাজহাঁস এক একটা করে 2500 আছে, 2800 আছে, আবার একটু কমও আছে, 2200 টাকা।
আচ্ছা, রাজহাঁস কত কেজি হয় একটা ওয়েট?
একটা 4.5 কেজি, 5 কেজি, বড় 5 কেজি এক একটা।
4.5 কেজি, 5 কেজি। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন বাইরে আজকে নিয়ে আছে। ভাইজান আপনার নাম্বার এবং লোকেশনটা একটু বলে দেন,
এটা লোকেশন হলো হাসনাবাদ কবুতর হাট, ব্রিজের নিচে।
ফোন নাম্বারটা।
আর ফোন নাম্বার 6388840।
তো ভাইয়ার লোকেশন দেওয়া আছে অথবা ভাইয়ার নাম্বারও দেওয়া আছে দর্শক, অথবা আপনারা সরাসরি চলে আসতে পারেন ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে আসলে আপনারা চীনা হাঁস পাবেন, রাজা হাঁস পাবেন, দেশি হাঁস পাবেন। এখানে মোরগ আছে, মুরগি আছে, প্রচুর কালেকশন ভাইয়া নিয়ে আসছে, সব বরাবরের মতন আমরা দেখি। তো চাইলে আপনারা চলে আসতে পারেন। এই হাটটা বসে সপ্তাহে দুই দিন, শনিবার দিন এবং বুধবার দিন। আজ বুধবার দিন চলে আসলাম হাটে। এগুলো কি কি আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন আমার সামনে, খুবই চমৎকার। দর্শক আমরা যদি দেখি, ভাই মোরগটার বয়সটা কেমন হবে?
মিডিয়াম
কত কেজি হবে ওয়েট?
তো 1 কেজি হবে।
1 কেজির মতন হবে। কত চাচ্ছেন ওর দামটা আজকে? 700 টাকা চাচ্ছে। চাওয়া দাম নাকি কিছুটা কম হবে? চাওয়া দাম কিছুটা কম হবে। দর্শক নিতে পারেন আপনারা ভাইয়াদের কাছ থেকে। এখানে মোরগ এইগুলো কত করে চাচ্ছেন?
500 চাচ্ছি।
এগুলো 500 করে চাচ্ছেন না? এগুলো ওয়েট কি এটা থেকে একটু কম হবে না ভাইয়া? 400 করে চাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। তো নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, অথবা ভাইয়াদের নাম্বার দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে আমরা একটা সাদা মোরগ দেখছিলাম ভাই,
হ্যাঁ, এটা 1 কেজি প্লাস আছে।
1 কেজি প্লাস আছে। কত দিচ্ছেন ওর দামটা আজকে?
ওটা 1 কেজি 700।
আর মুরগিগুলো আজকে কত দিচ্ছেন বাজার দর?
মুরগিগুলো 550 করে।
550 করে দিচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন। তো আমার দর্শক যদি আপনার কালেকশন থেকে মোরগ বা মুরগিগুলো কালেকশন করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
01893434028, Korea, Keraniganj Korea.
ভাইয়ের লোকেশন ইকুইরা কেন। দর্শক নিতে চাইলে ভাইয়ের নাম্বার যোগাযোগ করুন, আমি ভাইয়ের পেজটা আবারও দেখাই দিচ্ছি, অথবা আপনার সরাসরি আইসা ভাইয়াদের কাছ থেকে মোরগ মুরগিগুলো কালেকশন করুন। ধন্যবাদ ভাইজান। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা মোরগ দেখছিলাম, মাশাআল্লাহ কালারটাও খুবই সুন্দর, সোনালী কালার সম্ভব। এটা কি সোনালী কালার বলে? বেশ আনারস কালার, খুব চমৎকার। এটা কেজি কত কেজি হবে ভাইজান? 1.5 কেজির মতো। আজকে বাজার ওর দামটা কত দিচ্ছেন?
মোরগ 600 টাকা কেজি,
এটা 600 টাকা কেজি দিচ্ছেন আজকে। আর এই মোরগটা কত দিচ্ছেন?
একই দাম, কেজি 600।
এটাও কেজি 600। এটা ওয়েটটা কেমন হবে? 1.5 কেজি প্লাস হবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নিচের মোরগগুলো কি সেম সেম 5 কেজি চাচ্ছে ভাইয়া। আর মুরগিগুলো কত করে দিচ্ছেন আজকে? মুরগি 550 টাকা কেজি দিচ্ছেন, যেটাই নেব। তো দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর মোরগ মুরগির কালেকশন দেখতেই পাচ্ছেন। ভাই আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে মোরগ বা মুরগিগুলো কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
হচ্ছে বাংলা বেলপাটা বাজার আমার দোকান।
ফোন নাম্বারটা।
067।
তো দর্শক, ভাইয়ের নাম্বার লোকেশন দিয়ে রাখছে, যদি আপনারা সরাসরি এসে ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করতে চান পারেন, অথবা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ধরনের মোরগ মুরগিগুলো কালেকশন করতে পারেন। আজকে হাসনাবাদ হাটটা চলে আসছি দেখানোর জন্য। এই হাটটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ বুধবার দিন কি কি হাঁস মুরগি আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর এক খামারি ভাই আছে, ভাইয়ের সাথে কথা। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
খুবই চমৎকার চমৎকার কালেকশন নিয়েছেন আজকে, চমৎকার কিছু কালেকশন নিয়েছে ভাইজান। আপনার সেটআপে দেখছিলাম মাশাআল্লাহ, এগুলা তিতির না ভাইয়া?
জি ভাইয়া, ঠিক আছে।
এটা কালারটা কি বলে ভাইয়া?
কোনটা?
এই যে এটা
এটা সাদা ভাই।
সাদা, খুব সুন্দর চমৎকার। এটা কি জোড়া আছে?
জি ভাই, জোড়া জোড়া ভাই ফিক্স প্রাইস 1200।
জোড়াটা আজকে কত দিচ্ছেন দাম? 1200 টাকা ফিক্স চাচ্ছেন। আর
এটাও ভাই সেম ভাই।
এটাও 1200 টাকা সেম দাম, ফিক্স প্রাইস চাচ্ছে 1200 টাকা। ভাইয়ার কাছ থেকে নিতে পারেন এগুলা। নিচের জোড়াটা একটু বড় মনে হয় এর থেকে নাকি ভাইয়া?
জি ভাই,
এটা কত দিচ্ছেন আজকে হাটে?
এটা ভাই 1400 টাকা।
1400 টাকা মাশাআল্লাহ। বয়সটা কেমন হবে এদের?
বয়সটা ভাই 2.5 মাস।
2.5 মাস। ওরা ডিম বাচ্চা করে কতদিন বয়সে ভাইয়া?
এটা ডিম বাচ্চা করে ভাই 4.5 মাস।
4.5 মাস লাগে, 4.5 মাস 5 মাস এরকম লাগে ডিম বাচ্চা করার জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এদের কি মেল ফিমেল চেনার কোনো উপায় আছে?
জি ভাই,
মেলগুলা কিভাবে চিনে ভাইয়া?
মেলগুলা ভাই এরকম ঠোঁট খাচ্ছে না যায়, যেমন এটা মেল ভাই।
হ্যাঁ, এটা ঠোঁট দেখে চেনা লাগে।
জি ভাই, এই জায়গায় লাল কালার।
আচ্ছা, লাল থাকবে।
আমার কাছে আসলে আমি মিলিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক আপনারা যদি অনেকে বলে যে ভাই আমরা তিতির মুরগির মেল ফিমেল চিনি না, অনেকে দিয়ে দেয়, সেজন্য আপনারা আমি ভিডিওর মধ্যে কথাটা বললাম। তো যদি আপনারা নিবার চান ভাইয়ের কাছ থেকে, অবশ্যই ভাইয়ারা আপনারা মেল ফিমেল কনফার্ম করে দিবে। তো আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে আসলেও পাবেন, অথবা ভাইয়াদের নাম্বার দিয়ে রাখবো, নাম্বারও যোগাযোগ করতে পারেন। নিচে মুরগিগুলো কিসের মুরগি ভাইয়া?
এটা ব্রাউন কক ভাইয়া,
ব্রাউন কক বলে। এদের বয়সটা কেমন হবে?
এটার বয়স ভাই 22 দিন, জোড়া 120 ভাই।
জোড়া কত করে দিচ্ছেন আজকে? 120 টাকা জোড়া দিচ্ছেন মুরগি, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি ফিক্স চাচ্ছেন না কিছুটা কম হবে?
বেশি নিলে ভাই কিছুটা কম হবে।
মার বেশি নিলে কিছুটা কম হবে। ভাইয়ের খামার আছে ভাইয়ার, আমি যতটুকু জানি। তো ভাইয়ার ভিডিওটা এই কারণে দেওয়া। তা ভাইয়া যান, আপনার কাছ থেকে এই ধরনের মোরগ মুরগিগুলো কেউ কালেকশন করতে চাইলে সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন, আমার খামার হইছে বনগ্রাম, হাসনাবাদ বনগ্রাম।
বনগ্রাম।
আর আমার ফোন নাম্বার 01845024745।
তো দর্শক আপনারা চাইলে ভাইয়ার নাম্বার যোগাযোগ করে ভাইয়ার খামারটাও ভিজিট করতে পারেন, অথবা আপনার হাসনাবাদ হাটও আসলে নিতে পারবেন। এ ধরনের তিতির মুরগি বা মুরগি, আরও একটা মুরগির কালেকশন ভাইয়ের কাছে প্রচুর থাকে। তো আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে, অথবা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে এগুলা কালেকশন করতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা মোরগ আছে, একটা মুরগি আছে, এক ভাইজান নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজকে মাশাআল্লাহ কিছু কালেকশন দেখছিলাম আপনার সেটআপে। এখানে মোরগটা কত কেজি হবে ভাইয়া?
মোরগটা আপনার 1 কেজি হবে।
1 কেজির মতন হবে।
আজকে বেশি মোরগ আনি না।
আচ্ছা, আজকে আনেন না ভাইয়া, একটু কালেকশনটা কম। মোরগটা কত দাম দিচ্ছেন আজকে বাজারে?
এটা 600 টাকা।
600 টাকা। আর মুরগিটা?
মুরগিটা এটা হলো 800 টাকা।
800 টাকা মুরগিটা চাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো মুরগিটা কত কেজি হবে?
মুরগিটা 1 কেজির উপরে আছে।
1 কেজি প্লাস আছে। তো এরকম দর্শক দেখ, নিচে আমরা কিছু মুরগি দেখি। এগুলা কোথাকার?
এখানেও আছে।
এগুলা কোথাকার ভাইয়া?
এগুলো আপনি বিভিন্ন জায়গা থেকে আসে,
বিভিন্ন জায়গা থেকে আছে। দেশি তো, দেশি সব জায়গায়।
দেশি। হ্যাঁ,
এই মুরগিগুলো আজকে কত করে দিচ্ছে?
এগুলা 550, 600।
550, 600। খুব সুন্দর। এখানে আমরা দেখছিলাম এখানে 4টা মুরগি আছে, 550, 600 এরকম কম বেশি, তাই তো?
এগুলো 550, 600।
এইগুলা ওয়েট কেমন হবে ভাইয়া?
এগুলো 1 কেজি, 1 কেজি 100, 200।
1 কেজি প্লাস আছে সবগুলাই, 1 কেজি প্লাস এখানে কম আছে, আর এইগুলো 1 কেজি প্লাস আছে।
হ্যাঁ, সবই এখানে কম আছে, 900 আছে।
তবে আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে মোরগ বা মুরগি কালেক্ট করতে চায়, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
আমার লোকেশন হলো যাত্রাবাড়ি। মোবাইল নাম্বার হলো 016247694 5।
তো দর্শক ভাইয়ার নাম্বার লোকেশন বলে দিচ্ছি, আপনারা যদি ভাইয়ার কালেকশন থেকে এগুলো নিতে চান চলে আসতে পারেন, অথবা সরাসরি আপনারা হাসনাবাদ হাটে আসলেও ভাইয়াদেরকে পেয়ে যাবেন। আমি এই সরাসরি আপনারা এসে দেখে নিতে পারেন, অথবা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলে আপনারা কালেকশন করতে পারেন। দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা চীনা হাঁস। তো এ ভাইয়া নাই, ভাইয়া থাকলেও নাম্বার দিতে ইচ্ছুক না, এই জন্য ভাইয়ার হাঁস মুরগিগুলো আমরা নাম্বার দিতে পারছি না আপনাদেরকে, দুঃখিতের জন্য। খুবই সুন্দর সুন্দর ভাইয়ের কাছে এই ধরনের হাঁস মুরগির কালেকশন থাকে। এই যে চমৎকার একটা হাঁস দেখছেন আপনারা, এটা হলো চীনা হাঁস। ওয়েটটা মাশাআল্লাহ অনেক হবে, খুবই সুন্দর। তো এই ধরনের হাঁস মুরগি যদি আপনারা নিতে চান অথবা চলে আসতে হবে আপনাদের হাসনাবাদ হাটে। সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, খুবই সুন্দর মুরগির কালেকশন নিয়ে আছে। মোরগটা কত কেজি হবে? মোরগটা কত কেজি হবে আজকে?
1 কেজি 300 গ্রাম।
1 কেজি প্লাস আছে, 300 গ্রামের মতো। কত দিচ্ছেন এর দামটা?
এটার দাম 1000 টাকা।
1000 টাকা। আর এই যে মুরগি দেখছি, এটা কি মুরগি ভাই?
খাসি মুরগি ভাই, টাইগার,
মাশাআল্লাহ খুবই সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এটার ওয়েটটা কেমন হবে ভাইয়া?
2 কেজি প্লাস।
2 কেজি প্লাস আছে। কত দিচ্ছেন ওর দামটা?
দাম হলে আপনার 1000 টাকা চাইতেছি, একদম 800 টাকা।
800 টাকা ফিক্স, 1000 টাকা চাওয়া দাম, ফিক্স 800 টাকা। খাসি মুরগি এটা কত দিচ্ছেন?
ওই একই দাম, 300।
এটাও কি খাসি ভাইয়া? এটাও খাসি। এগুলা এটা কত কেজি হবে?
কোনটা? এটা একই সব, ওই
হ্যাঁ সবই সেম কাছাকাছি। আর ফার্ম এগুলা কত করে দিচ্ছে?
আমি 300 টাকা পিস।
আর এগুলা কিসের বাচ্চা?
টাইগার খাসি মুরগি ভাই,
খাসি মুরগির বাচ্চা। বয়স কত দিন এদের?
এটা 18 দিন বয়স,
কত করে দিচ্ছেন? জোড়া কত করে চাচ্ছেন আপনি?
জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা, পার পিস 150 টাকা। বেশি নিলে একটু কম হবে।
হ্যাঁ, এই সব।
তো আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01918 429694। আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন পরিষদ।
তো ভাইয়ার নাম্বার লোকেশন দিয়ে রাখছে, চলে আসতে পারেন, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা হাসনাবাদ হাটে আসলে আপনি এই ধরনের হাঁস মুরগি কবুতর এগুলো প্রচুর পাওয়া যায়, আপনারা চলে নিতে পারেন, অথবা ভাইয়াদের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারেন। ভাইয়াদের শপ আছে, দোকান আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আন্ডা না ডিম এটা ভাইয়া?
আন্ডা দুইটাই
এটা দুইটা কি মোরগে পাচ্ছে না মুরগি পাচ্ছে?
মোরগে বাড়ছে ভাই,
মোরগে পাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন হাসনাবাদ মোরগে আন্ডা ভরে দিচ্ছে। আজকে ভাইয়ের কালেকশন আমরা কি কি আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ভাইজান, মুরগিগুলার কত কেজি করে হবে এক একটা?
কেজি প্লাস আছে, আবার নিচেও আছে।
কত করে দিচ্ছেন আজকে?
600 থেকে 600 প্লাস।
600 থেকে 600 প্লাস। এটা কি গলা ছিলা বলে না? এটা সেম দাম। এখানে মোরগ দেখছিলাম, মোরগ কত করে দিচ্ছেন আজকে?
মোরগ 800 প্লাস।
মোরগ 800 টাকা প্লাস, এরকম কম হবে না,
না, 800 টাকার নিচে না,
800 টাকার নিচে না, 800 টাকার উপরে মোরগগুলা। দর্শক দেখতেই পাচ্ছেন, চাইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এগুলা নিতে পারেন। ভাইয়ার এই যে খুবই সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আমরা যদি দেখি মাশাআল্লাহ, এটা কত কেজি হবে ভাইয়া? 1.5 কেজি প্লাস। খুব সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন খুব চমৎকার। নিতে চান আপনারা ভাইয়াদের কাছে যোগাযোগ করুন। এছাড়াও এই যে হাঁস মুরগির কালেকশন ভাইয়ের কাছে চলে আসে। ভাই, এখানে দেশি হাঁসগুলো ওয়েট কেমন হবে? 1.5 কেজি। কত করে দিচ্ছেন আজকে বাজারে? 700 থেকে 700 প্লাস। এই যে বেচা কিনা হচ্ছে, দর্শক দেখতেই পাচ্ছেন। আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর রাজহাঁসগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এখানে ছোট গেলি আছে 25 টাকা 2600, আর বড়গুলা 3200 টাকা 3500।
3200 থেকে 3500। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
Location Hasnabad Keraniganj, phone number 01760128063।
তো দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ার নাম্বার লোকেশন দিয়ে রাখছে। যদি ভাইয়ার কালেকশন থেকে এগুলো আপনারা কালেক্ট করতে চান অবশ্যই ভাইয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়ের পেজটা দেখে দিই, অথবা সরাসরি ভাইয়াদের কাছ থেকে এসেও আপনারা এই ধরনের হাঁস মুরগি কালেকশন করতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে বেচা কিনা হচ্ছে। দর্শক এই ধরনের হাঁস মুরগি আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম বিয়াস, দেখতেই পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়েছে। ভাইজান, মোরগগুলার বয়স এই ওয়েট কেমন হবে?
1 কেজি আছে, 1 কেজি 200 300 বাজায় আছে, নিচে
মানে 1 কেজি প্লাস আছে সবগুলাই।
1 কেজি ওভার আছে, নিচে 1 কেজি।
এই তো মানে 1 কেজির উপরে আছে সবগুলা, নিচে নাই। কত করে দিচ্ছেন আজকে হাটের দামগুলা?
1 কেজি যে সাইজ 550, 600, আর এর ওভার 600 700।
আচ্ছা আচ্ছা, কম বেশি আছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়াদের কালেকশন থেকে নিতে পারেন। এখানে মুরগি দেখছিলাম, মুরগিগুলো কোথাকার ভাইয়া?
বরিশাল।
বরিশালের মুরগি। তার কাছে বরিশালের মুরগিরই কালেকশন থাকে। মুরগিগুলো কত কেজি হবে এক একটা?
এটা 1 কেজি আছে, 1 কেজি 100 আছে, 1 কেজি 300 গ্রাম আছে বড় সাইজ।
1 কেজি 300 গ্রাম আছে। আমরা দেখছিলাম এই যে এগুলো 1 কেজি 300 গ্রাম। এগুলো কত করে দিচ্ছেন আজকে বাজার দর?
এগুলা কালে সর্বনিম্ন 550।
সর্বনিম্ন 550 টাকা চাচ্ছে ভাইয়া। দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
0171
0171
66 90
66 90
হলো 54 না, 548।
ভাইজান আপনার নাম্বারটা আবার একটু বলে দেন।
0171 66 90 54
0171 66 90 548। ভাইয়ের লোকেশন
কদমতলি।
কদমতলি। তো দর্শক যদি আপনারা ভাইয়ের কাছ থেকে সরাসরি এসেও নিতে পারেন, অথবা আপনারা এই ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করলে এই মুরগিগুলো কালেকশন করতে পারবেন। তো চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ বুধবার দিন চলে আসলাম হাটে আপনাদেরকে দেখানোর জন্য। এখানে খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা দেখছিলাম। ভাইজান এগুলো কি হাঁস?
বেলজিয়াম।
বেলজিয়াম হাঁস। বয়স কেমন এদের?
বয়স 15 দিন।
আজকে বাজার দর কত দিচ্ছেন এগুলো জোড়া? জোড়া কত করে দিচ্ছেন হাটে?
240 থেকে 200 টাকা জোড়া, একদমে 200।
200 টাকা জোড়া দিচ্ছেন। আর এগুলো কি টাইগার মুরগি?
এগুলো সোনালী মুরগি।
সোনালী মুরগি কত করে দিচ্ছেন আজকে?
এটা আপনার 220 থেকে জোড়া, মানে 200 টাকা একদমে, 100 টাকা পিস।
একদম 200 টাকা জোড়া। আর এইগুলা কত করে দিচ্ছেন?
এগুলো কালার বাগ মুরগি, এগুলো 110 টাকা পিস।
আচ্ছা, এই কালোগুলা কি মুরগি ভাই?
ওটা চেঁচু মুরগি, খাসি, অস্ট্রেলিয়ান চেঁচুটা।
আচ্ছা, কালো কত করে চাচ্ছেন জোড়া আজকে এদের?
300 টাকা জোড়া, 260 টাকা একদমে 260।
একদম 260 টাকা। তো দর্শক এই ধরনের মোরগ মুরগি নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। ভাই আপনার কাছ থেকে যদি আমার দর্শকরা মোরগ মুরগি নিতে চায় সেক্ষেত্রে কি আপনার ফোন নাম্বার বলা যাবে?
হ্যাঁ,
তাহলে একটু নাম্বারটা বলে দেন। ধরেন এটা ধরেন।
0178 5548994,
তো দর্শক যদি আপনারা ভাইয়াদের কালেকশন থেকে এইগুলো কালেক্ট
01785548994।
নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন নাম্বারে। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখছেন ভাইয়ের কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনার হাতে দেখছিলাম। মোরগ না ভাইয়া? কত ওয়েটটা কত হবে?
600 গ্রাম 1 কেজি,
1 কেজির মতন হবে। কত করে দিচ্ছেন আজকে হাটে এগুলোর দাম?
600 টাকা পিস।
600 টাকা পার পিস দিচ্ছেন। এখানে মুরগির কালেকশন দেখছি হিউজ পরিমাণে। মুরগিগুলো কত করে দিচ্ছেন?
মুরগি 550, 600।
550, 600। দর্শক দেখতেই পাচ্ছেন ভাইয়ের কালেকশনে প্রচুর মোরগ মুরগি। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
078863812।
তো দর্শক আপনারা যদি ভাইয়ের কাছ থেকে মোরগ মুরগি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ভাইয়ের ফেসটা আমি দেখিয়ে দিয়েছি, চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। আজ বুধবার চলে আসলাম হাটে এই ধরনের কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য। খুবই সুন্দর সুন্দর মোরগ মুরগি কালেকশন। তো আপনারা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করেও নিতে পারেন অথবা চলে আসতে পারেন সরাসরি। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এই যে আমাদের এক কাকায় মাশাআল্লাহ এই যে বেচা কেনা করতেছে। খুবই সুন্দর সুন্দর মোরগ মুরগির কালেকশন আছে কাকার কাছে। আপনারা চাইলে কাকার কাছ থেকে মোরগ মুরগিগুলো কালেকশন করতে পারেন। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, শনিবার দিন এবং বুধবার দিন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম বেচা কিনা হচ্ছে, দামাদামি হচ্ছে, এই যে দামাদামি হচ্ছে। তো আপনারা এই ধরনের মোরগ মুরগি নিতে চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ। কাকা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে?
আজকে ভালো না, যাক হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকে কত করে দিচ্ছেন মুরগিগুলা?
মুরগি 600, 550, মোরগ 600 টাকা।
আচ্ছা আচ্ছা, মোরগ 600 টাকা আর মুরগিগুলা 600, 550 এইভাবে টাকা দিচ্ছে।
550, 600।
তো কাকার কাছ থেকে আপনারা নিতে চাইলে অবশ্যই ফোন নাম্বার দেওয়া যায় না কাকার, অবশ্যই কাকার সরাসরি আসতে হবে। এই যে কাকার ফেসটা আমি দেখা দিচ্ছি, মাশাল্লাহ। কাকা মুরগিও মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর। তা দর্শক আপনারা চাইলে নিতে পারেন কাকার কাছে, প্রচুর মোরগ মুরগি কালেকশন কাকার সেট আপে থাকে।